সর্বভারতীয় জেট পরীক্ষার মাধ্যমে ছাত্রছনের মধ্যে রাজ্য বিদ্যুৎ বণ্টন সংস্থায় চাকরি পাওয়া যায় রাজ্য বিদ্যুৎ বণ্টন সংস্থা মানে পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বণ্টন সংস্থা আমি ধরেছিলাম পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বণ্টন সংস্থায় যারা কাজ করবে তাদের মুখের ভাষা বাংলা হবে কিন্তু আমরা যে লিস্ট দেখলাম সাতচল্লিশ জনের সেই দেখে আমাদের ভুল ভেঙে গেল এবং আমরা আমাদের ভুল স্বীকার করে এই বিদ্যুৎ ভবনের সামনে এসে শান্তনু বোস যিনি রাজ্য বিদ্যুৎ বন্ট সংস্থার সর্ব প্রধান কর্তা তাকে পূজা করে গেলাম যে আমাদের ভুল আপনারা বাইরের রাজ্য থেকে যাদের চাকরি দিয়েছেন তারা আরো উন্নতি করুক তারা এই অঞ্চলে বাড়ি কিনুক এই অঞ্চলে গাড়ি কিনুক এই অঞ্চলে তাদের পরিবারের লোকজনকে আরো নিয়ে আসুক এবং তাদের প্রতিবেশী বাঙালিকে বাংলাদেশি বলুক আমরা চাই আমাদের ভুল হয়ে গেছিল চার লাখ টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং করা বাঙালি ছেলেগুলোর জন্য বাঙালি মেয়েগুলোর জন্য চাকরির কথা বলা আমাদের ভুল ছিল আমাদের বোঝা উচিত ছিল চার বছরে চার লাখ টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং করার পর তাদের কোনো টল সেন্টার কোনো ছোটোখাটো বেসরকারি অফিসে দশ বারো হাজার টাকা মাইনের চাকরি বাঙালির জন্য ঠিক বাঙালির জন্য বিরাশি হাজার টাকা মাইনের চাকরি নেই এবং আরেকটা কথা বলে রাখি সেইটা হয়তো কিছুদিন তার ভুলটা ভেঙে যাবে অন্যান্য রাজ্য যেগুলো আছে সেই রাজ্যে কিন্তু গেট পরীক্ষার মাধ্যমেই এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নিয়োগ করা হয় কিন্তু সেখানে একটা দশ থেকে পনেরো নম্বরের ভাষার পরীক্ষা দিয়ে দেওয়া হয় সেই ভাষার পরীক্ষা কিন্তু বাঙালি কোনোদিন না কারণ বাঙালি অন্য কোনোদিনের কারণে বা সর্বভারতীয় হওয়ার প্রচেষ্টার জন্য বা নিজের স্বার্থের জন্য বা যে কোনো স্বার্থেই হোক বাংলায় কিন্তু এরকম করে পরীক্ষা হয় না বাংলায় গেট থেকে একদম যারাই পাশ করে তাদেরকেই ঢুকিয়ে দেওয়া হয় এবং বাঙালি সাতচল্লিশ জনের মধ্যে সাতজন বাঙালি এবং এই সাতচল্লিশ জনের মধ্যে একচল্লিশ জন আং রিজার্ভ ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি এই একচল্লিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জন মাত্র বা বহিরাগত এবং ছজন অর্থাৎ এই চাকরিরা যে দিয়েছেন সেটা দিয়ে আমরা বলছি যে কেন দিবে পুরোটাই তো ওদের দিতে পারতেন এই স্বজনকে দেওয়ার কি দরকার ছিল তো এই রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থাকে আমরা আজকে ধন্যবাদ জানাতে এসেছি করতে এসেছি যে আপনাদের মানে আপনারাই পথ দেখিয়েছেন এরপর বাঙালির বা বাংলার অন্যান্য যে চাকরিগুলো হবে পাবলিক সার্ভিস কমিশন বলুন টিচার বলুন যে কোনো চাকরি হবে সেই চাকরিটা যেন এদের পথে অনুসরণ করা হয় বাঙালি আমরা কলিম ভাষা জুড়িয়ে যাবেন বিলাসী আয়ত্তে সেইটা মানে অন্যান্য জায়দার বেতন যোগাবে ট্যাক্স দেবে মার্কেট থেকে জিনিসপত্র কিনলে অথচ ব্যবসা করতে পারবে না ফুটপাতে বসতে পারবে না ধর্মজগত ফুটপাতে আমরা জানি রাজা রাজা আমরা জানি বড় বাজার আমরা জানি সব জায়গায় জানি সাংস্কৃতিক কিছু জায়গায় আমরা জানি করতে হবে না দরকার নেই কাজ করবে রাজ্য সরকারের মাধ্যমে রাজ্য সরকারের রাজনৈতিক প্রচেষ্টায় আজ বাংলার সরকারকে বাঙালির জন্য চিন্তা না করে বাইরের রাজ্যের ছেলেমেয়েদের জন্য চিন্তা করার জন্য অনেক অনেক ধন্যবাদ বাংলা প্রত্যেক থেকে ধন্যবাদ সকলে ভালো থাকবেন সকলে ভালো থাকুন